সুরহর গ্রামে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের জন্মস্থান শিলালিপি স্থাপনের দাবিতে স্মারকলিপি প্রদান। 3টায় বালুরঘাট সার্কিট হাউসে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা হরিরামপুরের বিধায়ক বিপ্লব মিত্রকে স্মারকলিপি প্রদান করা হলো। ইতিহাস অনুসন্ধান পরিষদ ও প্রতিনিধি দল স্মারকলিপিটি প্রদান করে। মন্ত্রী বিপ্লব মিত্র স্মারকলিপি গ্রহণকালে আন্তরিকভাবে আনন্দ প্রকাশ করেন এবং আশ্বাস দেন যে এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তিনি দক্ষিণ দিনাজপুর জেলা শাসককে অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশ দেবেন বলেও প্রতিশ্রুতি দেন। স্মারকলিপিতে উল্লেখ করা হয় যে সাম্প্রতিক প্রত্নতাত্ত্বিক অনুষ্ঠান এবং ঐতিহাসিক গবেষণায় প্রমাণিত হয়েছে বাংলার তথা দক্ষিণ দিনাজপুরের গৌরব বিশ্ববিখ্যাত বৌদ্ধ নেতা এবং শিক্ষক অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান 982 খ্রিস্টাব্দে হরিরামপুর ব্লকের সুরহর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, যেখানে উল্লেখ থাকবে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের জন্মস্থান। বরেণ্য ঐতিহাসিক ও প্রাক্তন অধ্যাপক হিমাংশু কুমার সরকার তার গবেষণায় দেখিয়েছেন যে হরিরামপুর তথা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদার বিস্তীর্ণ অঞ্চল একদা পাল রাজা গোপালের রাজত্বাধীন ছিল এবং সেই বংশে সেখানে সন্তান ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। অল ইন্ডিয়া বেঙ্গল বৌদ্ধ ফেডারেশন পর্যবেক্ষণেও নিশ্চিত করা হয়েছে যে সুরহর গ্রামে এই মহান আচার্যের জন্মভূমি। মন্ত্রী বিপ্লব মিত্রকে স্মারকলিপি প্রদান করেন ইতিহাস অনুসন্ধান পরিষদের সভাপতি তথা প্রাক্তন অধ্যাপক হিমাংশু কুমার সরকার, সম্পাদক ডক্টর নবকুমার দাস সহ সম্পাদক সুরজ দাস, অন্যতম সদস্য হরিপদ সাহা সহ ইতিহাস অনুসন্ধান পরিষদের সদস্যদের পাশাপাশি জেলার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রাক্তন অধ্যাপক হিমাংশু কুমার সরকার বলেন যে অতি দ্রুততার সাথে সুরহর গ্রামে শিলালিপি স্থাপন হওয়া দরকার।
আজ বেলা 3 ঘটিকায় মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয়ের সমীপে ইতিহাস অনুসন্ধান পরিষদের তরফ থেকে অবিলম্বে অতীশ দীপঙ্করের জন্মস্থান চিহ্নিতকরণ এবং হরিরামপুর ব্লকের সুরহর গ্রামে অবিলম্বে তার স্মারক সম্বলিত জন্মস্থানের স্থানটিকে সুস্পষ্ট করে জেলাবাসীকে উপহার দেবার প্রয়াসে স্মারকলিপি প্রদান করা হয়েছে। মাননীয় মন্ত্রী মহোদয় অত্যন্ত সহানুভূতির সঙ্গে আমাদের এই দাবি সনদ গ্রহণ করেন এবং তিনি আমাদের আশান্বিত করেন যে আজই জেলা সমাহর্তার সমীপে এই স্মারক সম্বলিত স্মারকলিপি পৌঁছে দেবেন এবং অবিলম্বে যথাযথভাবে সরকারি উদ্যোগে হরিরামপুর ব্লকের সুরহর গ্রামে অতীশ দীপঙ্করের জন্মস্থান চিহ্নিতকরণ করা হবে।